এই যে আর তেলাপিয়া কটা আছে, এই হচ্ছে ট্যাংরা। দেখো চিংড়ি দেশি কিন্তু অন্য পুকুরে ছাড়া হবে কি। তো দেখতে পাচ্ছ পেছনে আছে পুকুর, তো পুকুর কিন্তু ছেঁচার কাজ চলছে আর শেষবারের মতো জাল টানা চলছে। এই জাল টেনে কিন্তু মোটর লাগিয়ে দেওয়া হবে, পুরো ছেঁচা হয়ে যাবে। আর জলও কিন্তু খুব কমই আছে, তো শেষ টান দেওয়া হচ্ছে। এই দেখো, তো দেখা যাক কি কি মাছ ওঠে শেষ টানে।
আর এর আগে কিন্তু পাঁচবার জাল টানা হয়েছে, আর এটা কিন্তু ছয় নম্বর বার জাল টানা চলছে। আর রাত্রিরে তিনটের থেকে কিন্তু জাল টানা চলছে। আর এতবার জাল টানার পরে মাছ কিন্তু খুবই কম আছে, তো এড়িয়ে যে মাছগুলো আছে সেই মাছগুলোই কিন্তু জালে উঠছে। দুই একটা মনোপিয়া, বাটা, মৃগেল এই মাছগুলোই কিন্তু আছে। আর প্রচুর পরিমাণ কিন্তু দেশি চিংড়ি আছে। তো ওই যে সামনে যে একটা হাপা দেখা যাচ্ছে, ওই হাপার ভিতরে কিন্তু মাছগুলো সব জিইয়ে রাখা আছে। ভোর থেকে যে মাছগুলো সব ধরা হচ্ছে। আর এটাই কিন্তু শেষ টান দেওয়া হলো। আর এরপরে কিন্তু মোটর লাগিয়ে পুরো ছেঁচে ফেলা হবে। আর ছেঁচে ফেলে পুরো দেশি মাছ আছে কিছু, চ্যাং মাছ, ঝিঙ মাছ, তো ট্যাংরা মাছ, সেই মাছগুলো কিন্তু ধরা হবে।
নিয়ে এদিক
আর এখানে কিন্তু রাকেশ একটা বড় সাইজের মনোপিয়া পেয়েছে, তো সেটাই কিন্তু ও দেখাতে আসছে ওপরে। তো এরকম মনোপিয়া কিন্তু অনেকেই আছে এখনও। তো যে কবার জাল টানা হচ্ছে এরকম মনোপিয়া কিন্তু বেশ ভালোই উঠছে। এই যে বেশ বড় সাইজের একটা মনোপিয়া, তারপরে ওখান থেকে বালতির ভিতরে রেখে দিল। আর ওদিকে বিশ্বদা কিন্তু আরেকটা মনোপিয়া পেয়ে গেছে। আর এবারে জাল টানায় I main উঠছে সব দেশি চিংড়ি, ছোট যে চিংড়ি হয় তো সেই চিংড়িই বেশি উঠেছে। আর এখান থেকে যে মাছগুলো ছিল সব কিন্তু হাঁড়িতে রেখে দেওয়া হলো, তারপরে কিন্তু জালটা সব তুলে নেওয়া হলো। আর এই দেখো এই দেশি পুঁটিও আছে এখানে, ভালো সাইজের বেশ দেশি পুঁটি। আর এই হচ্ছে চিংড়ি, তো এক টানে কিন্তু এত চিংড়ি উঠেছে, তার মানে বুঝতেই পারছো কী পরিমাণ দেশি চিংড়ি এই পুকুরে আছে। আর এছাড়াও এই টানে কিন্তু বেশ কিছু মৃগেল মাছ, বাটা মাছ উঠেছে।
দেখো চিংড়ি, দেশি চিংড়ি,
তো এর ভিতরে কিন্তু একটা মৃগেল মাছ ছিল। আর এই দেখো এই মাছগুলো কিন্তু এই টানে উঠেছে। তো একটা ছোট সাইজের মনোপিয়া, আর এখানে কিন্তু বেশ ভালো ভালো সাইজের বাটা মাছ আছে। আর এই বাটা মাছ কিন্তু এখনও বেশ এড়িয়ে আছে। তো এই দেখো এরকম বাটা মাছ কিন্তু তিন চারটে উঠেছে এই টানে। আর এই মাছ কটাই উঠেছে টানে। আর এটা হচ্ছে ছোট সাইজের একটা ফলুই মাছ, তো ফলুই মাছও কিন্তু এড়িয়ে দু একটা আছে।
তেলাপিয়া মনোপিয়া,
আর এই যে তেলাপিয়া, রাকেশ আর বিশ্বদা যে দুটো তেলাপিয়া পেয়েছিল, মনোপিয়া পেয়েছিল, সেই মনোপিয়া।
বড় সাইজের কিন্তু মনোপিয়া, আরেকটা
তো এরকম বড় মনোপিয়া কিন্তু এই টানে দুটো উঠেছে। আর এই মাছগুলো তো কাদার ভিতরে থাকে, তো এই মাছগুলো কিন্তু থেকেই যাবে, ছেঁচার দিনও কিন্তু এই মাছগুলো পাওয়া যাবে।
দুটো মনোপিয়া। এই ব্যাপার।
আর তারপরে যে হাঁপায় যে মাছগুলো রাখা হয়েছিল সেই মাছগুলো কিন্তু এখান থেকে সব কিছু এরা জাল টেনেছে, তাই খাওয়ার মাছ নেবে বলে এখান থেকে কিছু মাছ তুলে নিয়ে আসা হলো। তো রাকেশ কিন্তু হাঁড়িটা নিয়ে উপরে চলে আসলো। তো এই দেখো এর ভিতরে কিন্তু ওই সব একটা বড় সাইজের সিলভার কাপ আর সব মৃগেল মাছ আর দু একটা কিন্তু বাটা মাছ।
হুম, ঠিক আছে।
আর এই কটা কিন্তু এদের খাওয়ার মাছ। বাটা দেখো, বাটা সাইজের বাটা কিন্তু নাও। এবার দেখো কত চিংড়ি হয়েছে, শুধু চিংড়ি দেখো, চিংড়ি, দেশি চিংড়ি,
আরে তেলাপিয়ার বাচ্চা করে বাঁচায় রাখছে।
দেশি চিংড়ি, দেশি দেশি।
খোলাই বাদ দিয়ে তেলাপিয়া দিয়ে।
আর খাওয়ার মাছ দেওয়ার পরেও কিন্তু হাঁপায় বেশ কিছু মাছ ছিল, তো সেই মাছগুলোকে কিন্তু এখানে তপন দাদু আরেকটা হাঁড়িতে করে এখানে তুলে নিল, পুরো মাছ একবারে তুলে নিয়ে উপরে চলে আসলো। আর এই মাছগুলোকে কিন্তু আরেকটা যে পুকুর আছে বিশ্বদাদের, তো সেই পুকুরেই কিন্তু নিয়ে গিয়ে ছাড়া হবে। তো এই মাছগুলো একটু ছোট আর সব রকমেরই বলতে পারো এর ভিতরে মাছ আছে। তো সেই এই দেখো এর ভিতরে মৃগেল, আমেরিকান রুই, কাতলা, তারপরে জাপানি পুঁটি, কিছু ছোটো সাইজের শিঙি, ট্যাংরা, এই মাছগুলো সব আছে। তো এই মাছগুলোকে কিন্তু অন্য একটা পুকুর আছে, তো সেই পুকুরে কিন্তু ছাড়া হচ্ছে, যেহেতু এই পুকুরটা ছেঁচে ফেলা হবে সেই জন্যই কিন্তু ছাড়া হচ্ছে। তো এখানে হাঁড়িতে করে তপন দাদু কিন্তু মাছগুলো একদম ভালোভাবে বেঁধে নিল সাইকেলের পেছনে। তো তারপরে এখান থেকে মাছগুলো নিয়ে চলে আসা হলো অন্য পুকুরে। এই যে চলে এসছে অন্য পুকুরে। আর এই পুকুরটা কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমি আগেও দেখিয়েছি, তো সেই পুকুরেই কিন্তু মাছগুলো ছাড়া হচ্ছে। তো এখান থেকে কিন্তু হাঁড়িতে আস্তে আস্তে নামিয়ে নিল। তো একটু হাঁড়িতে নামাতে অসুবিধা হচ্ছিলো, আমি আবার একটু ধরে দিলাম জলের সাইডে গিয়ে। তো তারপরে কিন্তু মাছগুলো সব আস্তে আস্তে দেখে দেখে ছাড়া শুরু হলো। আর এর ভিতর থেকে কিন্তু এই যে যে বাড়িদের পুকুর, এই পুকুরটা কিন্তু লেজ নেওয়া আছে। তো সেই বাড়িদের বাড়িওয়ালাকে কিন্তু দু একটা মাছ খাওয়ার মাছ দিতে হবে, তো সেই জন্য এই হাঁড়ির থেকে কিছু মাছ আবার দু একটা বড় বড় মাছ কিন্তু আলাদা করে এখানে রাখা হলো, ওই পাঁচশো ছশো গ্রাম মতো। তো এই দেখো এখানে রাখা হচ্ছে। আর এই দুটো ক্যারি ব্যাগেই খাওয়ার মাছ কিন্তু রাখা হলো, এই যে ওই পাঁচশো গ্রাম করে হবে এক একটা ক্যারি ব্যাগে। তো তেলাপিয়া আর মৃগেল মাছ, এই মাছগুলোই কিন্তু রাখা হলো। আর বাকি কিছু দেশি মাছ ছিল, তো সব দেশি মাছ ছাড়া হয়নি, কিছু কিছু যেগুলো খাওয়া যাবে তো সেই দেশি মাছগুলো কিন্তু রাখা হলো। এখানে আছে একটা কই আছে, আর চারটে মতো শিং মাছ আছে, আর এরকম সাইজে কিন্তু ট্যাংরা মাছ আছে। তো এরকম ট্যাংরা মাছ কিন্তু এখন আমাদের সাইডে কমই দেখা যায়, যেহেতু নদী নালায় খুব একটা জল থাকে না, সেই জন্য কিন্তু কমই দেখা যায়। তো এই মাছগুলোকে কিন্তু বিশ্বদারা বাড়ি নিয়ে গিয়ে খাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।